সমস্ত জল্পনার অবসান। প্রাক্তন রাষ্ট্রপতি তথা সাবেক কেন্দ্রীয় মন্ত্রী প্রণব মুখোপাধ্যায়ের পুত্র অভিজিৎ মুখোপাধ্যায় ফের একবার কংগ্রেসে ফিরলেন। বেশ কিছু সময় ধরেই জল্পনা চলছিল, অবশেষে সেই জল্পনার ইতি টেনেই বুধবারেই কংগ্রেস শিবিরের নাম লেখালেন তিনি। এদিন সকালে কলকাতার কংগ্রেসের সদর দফতরে দলীয় পতাকা হাতে তুলে নেন তিনি। অভিজিতের হাতে কংগ্রেসের পতাকা তুলে দেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। আপনাদের জানিয়ে রাখি, দু হাজার একুশ সালের জুলাই মাসে জোড়াফুল শিবিরের নাম লিখিয়েছিলেন তিনি। তৃণমূলে যোগদান করে বেশ কিছুদিন কাজ করেছেন তিনি। এরপরেই ফের একবার তার ঘর বাপাসি হলো, অর্থাৎ তিনি তৃণমূল ছেড়ে ফিরে এলেন কংগ্রেসে। কংগ্রেসে যোগদান করার পরে অভিজিৎ বাবু বলেন, বহুদিন ধরেই খাড়গে সাহেবের সাথে কথা চলছিল, নানান কারণে দেরি হলো। আজ আমার দ্বিতীয় জন্মদিন, দু হাজার এগারো সালে এগারো মার্চ সম্ভবত এই দিনেই যোগ দিয়েছিলাম। কয়েকদিনের জন্য ছিলাম না, যদিও যারা চাকরি করেন কথাটা বুঝবেন। এমনকি কংগ্রেস ছেড়ে যাওয়াটা ভুল সিদ্ধান্ত, এদিন এমনটাও জানিয়েছেন প্রণব পুত্র।